70 টাকা পিস, 840 টাকা ডজন।
70 টাকা পিস, 840 টাকা ডর্জন নাকি?
জি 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 জি, কালার ভরপুর। এটা ডাবল এক্সেল মাল।
এটা হলো ডাবল এক্সেল না?
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। 70 টাকা মানে পিস আর 840 টাকা ডর্জন।
40 টাকা ডজন।
এটা কত?
এই যে পাঁচটা সাইজ।
এই যে এই সাইজগুলো না?
জি জি জি, এটা বড় সাইজ, এই সাইজের মালও পাবেন।
আচ্ছা দেখান দেখান। এই যে বড়টা, এটাও 45, এটাও 45।
জি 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 জি,
আপনার এই যে ছোটটা দেখছেন এটাও 45।
এটাও 45,
হ্যাঁ, এই যে এটাও দেখছেন এটাও 45।
এটাও 45, এটাও 45।
হ্যাঁ, এই যে এটা দেখছেন এটাও 45 টাকা।
তার কাপড়টা খুব মসৃণ, খুব মুলাম।
এরা ভাই, এ ভাই এতগুলো শর্ট প্যান্ট কি লেগে এখানে ভাই?
জি জি, শর্ট প্যান্ট ভাই আমরা পাইকারি বেশি, অনেক বেশি মাল চাই, আরো বেশি মাল।
রাখা লাগে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক চলে ভালো।
জি ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা এই যে দেখেন, হুম
এগুলো শর্ট প্যান্ট আছে মাত্র 35 টাকায় পিস পড়বো, দুইটা সাইজ। এটা ছোট, এর বড় আর একটা আছে।
হুম হুম, এটা কত? 35।
জি জি, একদম বড়টাও 35, একদম বড়দের।
এটা বড়টাও 35।
জি জি, এটা চারটা সাইজ আবার 30 টাকা পিস, 1440 টাকা, 48 পিস মালের দাম।
এটা কত ভাই? 30টা। এটাও 30।
জি
আমি একটু দেখাই আপনার আমার ভিউয়ারদের, এটাও 30, ঠিক আছে, এটাও 30 টাকা।
জি, এটাও 30 টাকা।
এটা বড়, এটাও 30।
জি, এটাও 30 টাকা।
এটাও 30 না?
জি, ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় আসছি আপনারা দেখে বুঝতে পারছেন। এই দোকানের কিন্তু ভিডিও আরো করছি রে ভাই, মানে এটা হলো গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার, মুরব্বির দোকান নাকি?
মুরব্বীর দোয়া বস্ত্রালয়।
হ্যাঁ, মুরব্বির দোয়ায় বস্ত্রালয়। ভাইয়ের দোকানে আসলে ভরপুর কালেকশন পাবেন। আজকে কালেকশন থাকবে সেরা সেরা কালেকশন, অবশ্যই দেখবেন। আর যে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে দিচ্ছি, তাই একবারে টেনশন ছাড়া অর্ডার করবেন ভাই। আসলে
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভালো আছি মাশাল্লাহ ভাই। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছি, ভরপুর কালেকশন দেখছি আমার ভিউয়ারের উদ্দেশ্যে ভাই। হ্যাঁ নাকি
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর কালেকশন আছে। মাত্র 10,000 টাকায় ব্যবসা শুরু করতে পারবে ভিউয়ার্স, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
10,000 টাকায় ব্যবসা শুরু করতে পারবে? মাশাল্লাহ মাশাল্লাহ। জি তাহলে প্রথম কি দেখাবেন?
আমি লেডিস মাল দিয়ে শুরু করি ইনশাআল্লাহ।
জি
গেঞ্জি আছে খুব সুন্দর, বড়দের, বড় মহিলাদের, ঠিক আছে।
হুম জি
3XL, 2XL, 3XL আছে, 2XL আছে, তারপরে এক্সেল আছে, তারপরে এল আছে, সাথে আর ছোট সাইজ মাল আছে, পাঁচটা সাইজের মাল আছে এটা।
হুম জি হুম, পাঁচটা সাইজের মাল আছে না?
জি, কালার আছে ভরপুর কালার আলহামদুলিল্লাহ।
কত? হুম
এটা সেটও আছে।
হুম, কত করে পড়ে?
এটা মাত্র পরে 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা না?
জি,
শুধুমাত্র 80 টাকা।
এ বড়টা শুধু 80 টাকা,
এই যে দেখেন ভাই, তাহলে ডর্জন কত আসে?
ডজন 960 টাকা মাত্র।
960 টাকা না?
জি,
এক ডর্জন নেবেন 960 টাকা নিতে পারবেন।
এর ছোটটা আরো 10 টাকা কম, এটা 70 টাকা পিস, 840 টাকা ডজন।
এটা কত ডর্জন? 70 টাকা পিস, 840 টাকা ডর্জন নাকি?
জি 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 জি, কালার ভরপুর, এটা ডাবল এক্সেল মাল।
এটা হলো ডাবল এক্সেল না?
জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। 70 টাকা মানে পিস আর 840 টাকা ডর্জন।
40 টাকা ডজন। জি, এরপরে এর ছোটটা আছে, এটা আছে লিখা 60 টাকা পিস,
জি, তারপরে 60 টাকা পিস, ডর্জন কত এটা?
মাত্র 720 টাকা।
720 টাকা ডর্জন। ঠিক আছে, আমাদের কাছে
জি, এর ছোট আছে একটা, এর ছোট আছে, এটার দাম হইতেছে লিখা মাত্র 45 টাকা পিস।
45 টাকা পিস, ডর্জন কত?
জি, ডজন পরে 540 টাকা।
540 টাকা না?
জি
540 টাকা ডর্জন। জি,
জি, এর ছোট আর একটা আছে, এটা পরে 420 টাকা ডজন,
420 টাকা ডর্জন,
মাত্র 420 টাকা ডজন, 35 টাকা পিস।
420 টাকা ডর্জন, 35 টাকা পিস পরে। এগুলো কিন্তু আপনি নিম্নে নিম্নে 80 টাকা বেচতে পারবেন।
ইনটেক মাল কাটা, এনা কিন্তু ইনটেক মাল কাটা, কোনো জি জি এক কাপড়ের মাল, কোন জোড়া পাবেন না, জোড়া তালি পাবেন না।
এবারে এক গেঞ্জির না, এক কাপড়ের মাল, এক কাপড়ের মাল, একবারে খুব ফ্রেশ, কোনো জোড়া ছাড়া, জোড়া ছাড়া।
জি জি,
হ্যাঁ, দেখছেন দারুণ দারুণ কালেকশন ভাই। উপরে কি দেখছে এগুলো ভাই?
ওটা ওই দোকান দেখেন আছে, এটার সেট আছে ইনশাল্লাহ ভরপুর কালার, 150 টাকা সেট মাত্র, ফিলাজো সহ।
জি,
এটা শুধু বড়দের।
150 টাকা না?
জি, এটা শুধু বড়দের জন্য।
হ্যাঁ, পুরো সেট।
জি
কি করে ভাই? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যে গরম আসছে রে ভাই, এখন কিন্তু এই ধরনের সেট দরকার না?
ইনশাল্লাহ, চাইলে আগে আগে অর্ডার করতে হবে, আগে আগে মাল নিতে হবে।
হ্যাঁ,
পুরা গরমের ভিতরে কিন্তু আমরা মাল কালেকশন দিতে পারবো না ইনশাল্লাহ।
আগে আগে নিতে হবে। 150 টাকা সেট না?
জি,
তাহলে ডর্জন কত আসে ভাই?
ডজন আসে 1800 টাকা, 12 পিস গেঞ্জি, 12
1800 টাকা না? ডর্জন 12 পিস এরকম গেঞ্জি থাকবে, 12 পিস এরকম প্লাজো থাকবে, আপনার দাম আসবে 1800 টাকা, শুধুমাত্র 1800 টাকা পিস, মানে সেট পরে আপনার 150 টাকা, 150 টাকা সেট পরে।
পিস ফিলাজো থাকবে, 1800 টাকা মাত্র। জি, 150 টাকা,
এই সেট আপনি নিম্নে 300 টাকা বিক্রি করতে পারবেন সর্বনিম্ন।
সর্বনিম্ন 300 টাকা বিক্রি করতে পারেন
আমরা যে বলছি 10,000 টাকা ব্যবসা শুরু করবেন, দেখেন ভাই চাইলে আপনি এইটা দিয়েই ব্যবসা শুরু করতে পারেন। 10,000 টাকার মাল নিয়ে বেচবেন, খাইবেন, রিল্যাক্সে ঘুরবেন, বাচ্চা কাচ্চা লয়ে থাকবেন।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। এই যে বক্সার আছে, এরপরে বড়দের বক্সার, ঠিক আছে, সব স্টিচ কাপড়, খুব ভালো, মাত্র 22 টাকা পিস।
ঠিক না? ওরে ভাই, হ্যাঁ দারুণ তো। 22 টাকা না?
ভাই বিক্রি করব, খুচরা বিক্রি করতে পারবো সর্বনিম্ন 60 থেকে 70 টাকা।
60 টাকা 70 টাকা বিক্রি করতে পারবে।
জি জি, সর্বনিম্ন 50 টাকা বিক্রি করলেও 28 টাকা লাভ।
ডর্জন কত আসে এটার? আচ্ছা, এটার ডর্জন কত?
এটা ডজন পড়তেছে আপনার 264 টাকা মাত্র।
264 টাকা ডর্জন না?
জি জি,
আচ্ছা, 264 টাকা ডর্জন।
ডজন, গার্মেন্টস এক্সপোর্ট কাপড়,
এটা কিন্তু আপনার, এটা হলো নিম্নে 50 পিস নিতে হবে না?
সর্বনিম্ন 50 পিস নিতে হবে।
50 পিসের দাম কত আসে সর্বনিম্ন?
সর্বনিম্ন 50 পিসের দাম আসলে
তো ক্যালকুলেটর করেন তো। মাত্র 1100 টাকা না?
জি, 50 পিসের দাম মাত্র পরে 1100 টাকা।
মানে আপনার 50 পিস নিলে 1100 টাকা। ভাই
এই বক্সারের ভিতরে কোয়ালিটি আছে আমার তিনটে।
বক্সার তো দেখছি ভরপুর বক্সার কোয়ালিটি।
জি, একটা আছে গার্মেন্টস বক্সার, এটা অল্প সীমিত মাল আছে, এটা 4টা সাইজ, এটা পেশাব কাটিং সহ, এটা মাত্র 30 টাকা, এটা এক্সপোর্ট কাপড়।
হ্যাঁ আচ্ছা, সীমিত না? হ্যাঁ, 30 টাকা না?
জি মাত্র 30 টাকা।
সর্বনিম্ন 50,
না জি ভাই, এটা সর্বনিম্ন 80 টাকা বিক্রি।
80 টাকা বিক্রি, মানে আপনার 50 পিস নিতে হবে সর্বনিম্ন আর কি।
যে খুচরা বিক্রি 80 টাকা। জি সর্বনিম্ন 50 পিস নিতে হবে।
ভাই ওরে ভাই, এ তো দারুণ তো ভাই। 30 টাকা না? এলে তাহলে 50 পিসের দাম কত আসে আপনার?
জি মাত্র 30 টাকা। 50 পিসের দাম আসে 3000 টাকা।
3000 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
না সরি 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা।
তাহলে সর্বনিম্ন 50 পিস নিতে হবে। হ্যাঁ, 1500 টাকা।
জি জি।
জি, তারপরে এই কোয়ালিটিটা দেখি।
আর এটা একই কোয়ালিটির, এটা বক্সার কালার আছে অনেকগুলা।
আচ্ছা, এটা কত করে?
এটা আছে হলো কি আপনার একই দাম 30 টাকা, ওইটার একই মাল।
30 টাকা না?
জি আর একটা মাল আছে,
তাহলে 1500 টাকা, 50 পিস নিতে হবে, 1500 টাকা ভরপুর। হ্যাঁ, জাইঙ্গা না?
আর একটা আছে জাঙ্গা।
হ্যাঁ,
জি জি জাঙ্গা,
এই যে দেখেন জাইঙ্গা। হ্যাঁ, এগুলো কত করে?
জাঙ্গা আছে, এটা পরে 25 টাকা।
30 টাকা, 25 টাকা না?
জাঙ্গা এটা পেশাব কাটিং আছে, গার্মেন্টস কোয়ালিটি, 1250 টাকা।
50 পিস নিতে হবে। যদি আপনি 50 পিসের দাম আসবে 1250 টাকা। হ্যাঁ, 1250 টাকা সর্বনিম্ন 50 পিস।
জি সর্বনিম্ন 50 পিস, ঠিক আছে।
ভাই দারুণ দারুণ কালেকশন।
এরপরে ইনশাল্লাহ এরপর 3 কোয়ার্টার আছে।
3 কোয়ার্টার না?
জি 3 কোয়ার্টার আছে, তিনটা সাইজ, তিনটা সাইজ, গ্যাবার্ডিং প্যান্ট, একই কালার একই কাপড়ের মাল পাইবো সব।
ভাই রে ভাই, কটা সাইজ? তিনটে সাইজ। ভাই রে ভাই, দেখেন তো ভাই, এই ধরনের কালার কালেকশন যদি দোকানে থাকে লাভবান, ব্যবসা করে সফল হইতে পারবেন।
আলহামদুলিল্লাহ মাত্র 55 টাকা পিস, তিনটা সাইজ।
এইটা বড়টাও 50, 55 টাকা।
যে 55 টাকা তিন সাইজ।
হ্যাঁ, ডর্জন, এটা ডর্জন না?
জি 6 পিস করে বান্ডিল করা আছে, 3 সাইজ 18 পিস সর্বনিম্ন মাল।
না 18 পিস না? কত হয় দাম সর্বনিম্ন?
জি দাম আসলে 990 টাকা এক প্যাকেজ,
990 টাকা না? পার পিস পরে 55 টাকা নাকি?
55 টাকা। জি
পার পিস 55 টাকা। তাই আপনার নিতে হবে
18 পিস 990 টাকা দাম
990 টাকা নিতে হবে সর্বনিম্ন।
সর্বনিম্ন। জি এরপর আছে গেঞ্জি 3 কোয়ার্টার একটা দেখেন, 3 কোয়ার্টার একটা আছে, দুইটা কোয়ালিটি 3 কোয়ার্টার।
জি, তারপরে হুম হুম
এটা আছে চেন ডিজাইন, এটা চেন ডিজাইন, তিনটা সাইজ।
এখানে আসেন। হুম হুম চেন ডিজাইন না?
জি এটা মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
3 কোয়ার্টার। কি কন এ ভাই, আসতে কন কি লেগে, দাম কম দেখে না?
জি ভাই, জি ভাই, জি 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 মাত্র 45 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কমাই দিছেন দেখে না? হ্যাঁ, 45 টাকা। ভাই আমরা গোপনে বলছি কিন্তু মাত্র 45 টাকা, ঠিক আছে?
জি খুচরা কাস্টমার জানে না জানে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, খুচরা কাস্টমারদের না জানে লেগে আস্তে আস্তে কইলাম 45 টাকা।
জি
এটা নিতে হবে আপনার 18 পিস মাল নিতে হবে, 900 কত হবে?
সর্বনিম্ন 18 পিস করে মাল, তিনটা আছে 810 টাকা।
810 টাকা না?
জি
810 টাকায় নিতে পারবেন, একবারে ডাবল বেচতে পারবেন, আবার 1600 টাকা বেচতে পারবেন।
18 পিস ইনশাল্লাহ, ইনশাল্লাহ 1600 টাকা আরামে 100 টাকা পিস সর্বনিম্ন বিক্রি করা যায়।
হ্যাঁ ভাই, রিল্যাক্সে। এইটাও কত, এটা কত বললেন?
ওই 45 টাকা, এটাও 45 টাকা, এটাও 45 টাকা, তিনটা সাইজ, কালার আছে অনেক।
45। এই যে এটাও 45, এটাও 45 টাকা। হ্যাঁ, এই যে এগুলো,
ওটা ওই 55 টাকা, ওইটা প্রিন্টের মাল।
ওটা আবার 55 টাকাটা।
যে এটা চেন ডিজাইন পাবো, চেন পাবো, ঠিক আছে।
হ্যাঁ, ওরে ভাই, আবার সেম ডিজাইন না?
জি প্রতি মালের।
45 টাকা নিম্নে আপনার নিতে হবে 810 টাকার মাল একসাথে নিতে হবে।
জি জি জি।
জি, হুম, গেঞ্জি।
এরপর আছে গেঞ্জি, গেঞ্জি আছে মাত্র 30 টাকা পিস, 4টা সাইজ।
চারটা সাইজ না?
জি,
তো চারটা সাইজের টোটালে কত আসে?
টোটাল আসে 1440 টাকা। এটা সবার ছোট এক সাইজ, 1 2 4 6, সব এক্সপোর্ট কাপড়।
1440 টাকার। হুম হুম
আমাদের কাপড় কিন্তু বাংলা কাপড় না, ডাইং কাপড় না, এটা সবার ছোট।
এটা কত টাকা? ছোটটা না? কত করে এটা?
জি জি, 30 টাকা পিস।
30 টাকা।
একটা মাল দাও।
এটা কত ভাই?
এটা 4টা সাইজ আবার 30 টাকা পিস, 1440 টাকা, 48 পিস মালের দাম।
30 টাকা। এটাও 30।
জি
আমি একটু দেখাই আপনার আমার ভিউয়ারদের, এটাও 30, ঠিক আছে?
জি, এটাও 30 টাকা।
এটাও 30 টাকা। এটা বড়, এটাও 30।
জি, এটাও 30 টাকা।
এটাও 30 না?
জি, এটাও 30।
এটাও 30। এই যে এটাও 30।
প্রতিটা মালে 4টা করে কালার প্রিন্ট করা।
কিন্তু আপনার এরকম মাল নিতে হবে 4 সেট। 4 সেটের দাম হয় 1440 টাকা।
জি জি জি, এই কালার গুলো দেখান একটু,
এই যে কালারগুলো দেখেন।
কালার গুলো দেখান। এক্সপোর্ট কাপড়ের মাল সবগুলাই, ওই বাংলা ডাইং কোনো কাপড় নাই আলহামদুলিল্লাহ।
রে ভাই, হ্যাঁ
কাপড় ভালো, 100% এক্সপোর্ট কাপড়।
এক্সপোর্ট, হ্যাঁ 100% রে ভাই,
জি জি, আমাদের ফ্রেশ অর্ডারে তৈরি করা কাপড়, এক্সপোর্ট ফ্রেশ অর্ডারের মাল তৈরি করা, যে কোনো বিভ্রান্ত যত না হয় কোনো কাস্টমার।
ফ্রেশ অর্ডারের মাল। যারা নেবেন আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় কুড়িয়ে দিছি।
এই গেঞ্জির সাথে প্যান্ট সেটিং করা আছে আলহামদুলিল্লাহ। মোটামুটি একই সাইজের লেভেলও হবে, তিনটা সাইজ M L XL।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ
প্রতি পিস মালের লেভেল দেওয়া আছে, মালের টাক দেওয়া আছে, কলি দেওয়া আছে, এলাস্টিক খুব সুন্দর সেলাই করা, কথা বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তিন সাইজ মাল এভারেজ মাত্র 25 টাকা পিস পড়ে।
25 টাকা পিস পড়ে। তিন সাইজের দাম টোটালে কত আসে?
জি জি, 900 টাকা আসে মাত্র।
900 টাকা না?
জি জি
সর্বনিম্ন 900 টাকা নিতে হবে নাকি?
জি, সর্বনিম্ন 900 টাকা।
হ্যাঁ, 900 টাকা নিতে হবে সর্বনিম্ন।
জি জি,
এই যে দেখেন সাইজটা দেখছেন, দারুণ দারুণ।
তিনটা সাইজ, কালার পাবে অনেক, সব এক্সপোর্ট কাপড়।
এই তিনটা সাইজ, এটাও 25। এই যে দেখেন এই বড়টা, এটাও 25। আপনার এটা নেবেন মেজোটা, এটাও 25।
জি, এটা 25,
ছোটটা এটা নেবেন, এটাও 25। তাই সর্বনিম্ন আমার 900 কত?
900 টাকা আসে সই
900 টাকা আসে, 900 টাকা নিতে হবে। এই যে দেখেন, এই রে ভাই, এই যে ভাই দেখছেন,
এই কালার। এরপরে আছে আপনি মেঘে হাতা, হাপাতা দেখালাম, এই মালের এই মেঘে হাতা মাল আছে, একই সেম চারটা সাইজ, 1 2 4 6, এক্সপোর্ট কাপড়, এটাও 30 টাকা।
মেঘাতা না, চারটা সাইজ। হুম হুম 30 টাকা না?
জি জি, মাত্র 30 টাকা।
30 টাকা।
জি, 1440 টাকা,
কত টাকা সর্বনিম্ন আসে? 1440 টাকা নিতে হবে। কটা সাইজ?
চারটা সাইজ, 1 2 4 6 ইনশাল্লাহ।
চারটা সাইজ মিললে 1440 টাকা নিতে হবে। এই যে দেখেন সাইজগুলো, এই যে রে ভাই, দারুণ দারুণ কালার, হ্যাঁ দারুণ দারুণ কালেকশন।
কালার আছে হাউসফুল কালার। জি জি, আর একটা মাল আছে মেগি হাতের ভিতরে, এটাও চারটা সাইজ, এটা 2 4 6 8, এটা বড়।
8 না বড়টা, এটা বড়টা, এটা কত টাকা?
জি জি, এটা মাত্র 27 টাকা।
27 টাকা শুধুমাত্র।
জি, স্টেপ কাপড়, এক্সপোর্ট কাপড় সব।
এক্সপার্ট না, এক কাপড়ের না?
জি, এক্সপোর্ট কাপড় সব। জি, এক কাপড়ের, এটা বাটন করা আছে, সুতা দেওয়া বাটন করা, পকেট সিস্টেম ডিজাইন করা, ঠিক আছে, সব লেভেল দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
থান কাপড় একবারে। হ্যাঁ হুম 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 লেভেল আছে না?
কাপড় এক্সপোর্ট পাবো।
কত টাকা ভাই?
মাত্র 27 টাকা।
মানে আপনার কত টাকা নিতে হবে সর্বনিম্ন?
ডবল 4টা ডজন, 48 পিস মাল, 1296 টাকা আসে দাম।
হ্যাঁ, তা হ্যাঁ, 1296 টাকা।
জি জি
চারটে সাইজ নিতে হবে। এই যে একটা সাইজ, এই যে একটা সাইজ, এই যে একটা সাইজ, এই যে একটা সাইজ, ঠিক না?
জি জি জি।
এটাও 27, এটাও 27 টাকা, এটাও 27 টাকা, এই বড়টা এটাও নেবেন 27 টাকা। তা আপনার হবে যাইয়া বা কত
যদি কেউ 2 ডজন করে অথবা 3 ডজন 5 ডজন মাল নেয়, বেশি নেয়, সেই ক্ষেত্রে একটু আমি ছাড় দেবো ইনশাআল্লাহ।
ওটা ছাড় দেবেন না?
জি জি,
সর্বনিম্ন 1200 কত আসে? 96 টাকা।
96 টাকা
1296 টাকা সর্বনিম্ন নিতে হবে। জি, তারপরে
ইনশাআল্লাহ। তার কাপড়টা খুব মসৃণ, খুব মুলাম।
এরা ভাই, এ ভাই এতগুলো শর্ট প্যান্ট কি লেগে এখানে ভাই
জি জি, শর্ট প্যান্ট ভাই আমরা পাইকারি বেশি, অনেক বেশি মাল চাই, আরো বেশি মাল।
রাখা লাগে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক চলে ভালো।
জি ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে দেখেন, হুম
এগুলো শর্ট প্যান্ট আছে মাত্র 35 টাকায় পিস পড়বো, দুইটা সাইজ, এটা ছোট, এর বড় আর একটা আছে।
হুম হুম, এটা কত? 35।
জি জি, একদম বড়টাও 35, একদম বড়।
এটা এই বড়টাও 35, এটাও 35।
জি জি জি
আসেন আমি এখান থেকে দেখাই, তাহলে মনে হয় ভালো হয়। এটাও 35।
জি জি জি,
জি, এই যে দেখছি এটাও 35। দেখেন কিভাবে তাল দেওয়া ভাইদের।
জি জি, এটাও 35, একটু ছোট।
হ্যাঁ, তাই আপনার এরকম এরকম কয় ইয়া নিতে হবে?
এটা কলি দেওয়া 100% সব কোয়ালিটি মাল। সর্বনিম্ন 2 ডজন,
2 ডজনের দাম কত আসে?
2 ডজন আমাদের কাছে 840 টাকা।
840 টাকা।
জি জি,
আপনার এগুলো পার পিস হলো কত?
35 টাকা পিস।
35 টাকার।
জি জি
35 টাকা। এই যে দেখেন কালার আছে অনেকগুলো কালার, 35 টাকা করে নেবেন।
জি,
আর আপনার নিতে হবে সর্বনিম্ন 2 ডজন। 2 ডজনের দাম আসে 840 টাকা।
40 টাকা।
840 টাকা। আমি একবারে স্পষ্টভাবে বলে দিচ্ছি আপনাদেরকে। জি, তারপরে
এরপরে একটা আছে ভাই গার্মেন্টস বক্সার, যেটা গার্মেন্টসের মালই, ঠিক আছে।
ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ,
এই মালটাতে আমি শেষ করতে চাই আলহামদুলিল্লাহ।
কি পরিমাণ দারুণ কালেকশন তো ভাই।
জি, অনেক কালার। এরা 25 টাকা পিস।
25 টাকা না?
জি, মাত্র 25 টাকা। গার্মেন্টসের ডিজাইন সব দেওয়া আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, তাহলে কত ডজন নিতে হবে?
এটা সর্বনিম্ন 50 পিস নিতে হবে।
50 পিসের দাম কত আসে?
1250 টাকা আসে।
1250 টাকা না?
জি জি,
1250 টাকা সর্বনিম্ন নিতে হবে। একটু এটার গুণগানটা একটু জানাই। হ্যাঁ,
এটাকে গার্মেন্টস কাপড় 100% কোয়ালিটি সম্পন্ন। এই যে গার্মেন্টসের কাপড়ই আমাদের কিছু কাজ বাকি ছিল, এগুলো আমরা ফ্রেশ অর্ডারে কাজ করাইছি।
হুম হুম, ফ্রেশ অর্ডারে কাজ করাইছেন না?
জি জি জি, এগুলা ডিজাইন গার্মেন্টসের করা সব।
দারুণ দারুণ। আচ্ছা, মাত্র 25 টাকা, কিন্তু আপনার দাম আসে নিম্নে 50 পিস নিতে হবে। হ্যাঁ, 50 পিসের দাম আসে কত?
এই যে 1250 টাকা মাত্র।
1250 টাকা।
জি,
1250 টাকা সর্বনিম্ন নিতে হবে না?
আরো অনেক আইটেম আছে, আপনাদের ভিউয়ার্সকে বলা যে এখানে আসবো অথবা মোবাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল দেবো, কল দিলে আমরা আইটেমগুলো দেখাবো, দেখায়া দেখায়া তারপর আমরা ই করব।
হুম হুম,
আমাদের দোকান তো শোরুমে অনেক আইটেম থাকে।
পাঠাইবেন ভিডিও কল দিয়ে দেখে কিন্তু আপনি এখান থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আচ্ছা দান, আসেন এদিকে আসেন নাকি?
এটি সেটি করা হচ্ছে।
হুম, তারপরে এটা দেখাবেন না?
এইটা এটা এটা বক্সার, গার্মেন্টস বক্সার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা যদি নেয় 100 পিস, সর্বনিম্ন 100 পিসের দাম 2100 টাকা রাখুন যাবো।
100 পিস নিতে হবে না?
100 পিস 2100, আর 1000 পিস নিলে 2000 টাকা রাখুন ইনশাল্লাহ।
সর্বনিম্ন 100। ও আচ্ছা আচ্ছা, তাহলে একটু কমাই দেবেন না?
20,000, 20,000। জি জি জি, 1000-এ 20,000,
20,000 না? আচ্ছা আচ্ছা, 1000 পিস নিলে 20,000, আর আমি 100 পিস নিলে 2100 টাকা, ঠিক আছে?
2100। জি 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 জি,
যত কোয়ান্টিটি বেশি
আমাদের একটু ছাড় পাওয়া যায় বেশি।
তত ছাড় পাওয়া যায় না।
জি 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 জি,
আর দাম পড়ছে মাত্র 21 টাকা। হ্যাঁ, 21 টাকা করে যদি নেন তাহলে আপনার 100 পিসের দাম আসবে 2100 টাকা।
100 পিস
আর যদি আপনি 1000 পিস নেন তাহলে আপনার 200 টাকা আরও কম রাখা হবে না?
100 টাকা কম, 100 টাকা কম, 20,000 টাকা।
তাহলে 20,000 টাকা, মানে তাহলে আমি 2000 টাকা কম পাইছি আর কি টোটালে।
জি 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 জি, টোটালে 2000 টাকা কম পাচ্ছে।
এই যে দেখেন।
আবার এই টাইসগুলো আছে, এটা 5টা সাইজ টাইস আছে, 6টা কালারের মাল, অ্যাভারেজ রাখান যাবো মাত্র 45 টাকা।
হুম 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 45 টাকা। তাহলে কত কত সেট নিতে হবে?
জি জি, সর্বনিম্ন 60 পিস, যে 5টা ডজন, 5টা সাইজের মাল, 5 ডজন মাল নিতে হবে, মাত্র 3000, 2700 টাকা আসে।
60 পিস নিতে হবে। তাহলে কত আসে? 2700 টাকা না?
জি জি, 2700 টাকা।
সর্বনিম্ন 2700 টাকার এগুলো নিতে হবে।
জি,
আপনার এগুলোর দাম পড়ছে মাত্র কত?
45 টাকা।
45 টাকা না? এটার সাইজগুলো দেখেন, এই যে দেখেন, এই যে সাইজ না, এটা হলো সবার ছোট ছোট সাইজ না?
কলি দেওয়া আছে, এটা সবার ছোট সাইজ, বড় মালটা দাও।
45 টাকা না?
জি জি, এই যে 5টা সাইজ।
এটা কত? এই যে এই সাইজগুলো না?
জি জি জি, এটা বড় সাইজ, এই সাইজের মালও পাবেন।
আচ্ছা দেখান দেখান, এই যে বড়টা, এটাও 45, এটাও 45।
জি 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 জি,
আপনার এই যে ছোটটা দেখছেন, এটাও 45।
এটাও 45,
হ্যাঁ, এই যে এটাও দেখছেন, এটাও 45।
এটাও 45, এটাও 45।
হ্যাঁ, এই যে এটা দেখছেন, এটাও 45 টাকা।
জি
কিন্তু আপনার এই 4-5টা সাইজ নিতে হবে, আপনার নিলে দাম পড়বে 2700 টাকা।
জি জি, 2700 টাকা মাত্র।
এই একবারে খুচরা একটা ডজন আমরা চাইলে দেবো না, আপনারা আমাদের কাছ থেকে পুরো এই 5টা সাইজ নিতে হবে।
জি জি,
নিলে আমরা 2700 টাকায় আমরা যে কোনো প্রান্তে অর্ডার করবেন, আমরা পাঠাই দেবো।
ইনশাল্লাহ
কি দাদা?
ইনশাল্লাহ, কোরিয়ার সার্ভিস ইনশাল্লাহ।
কুরিয়ার সার্ভিসে পাঠাই দেবো। তাই আসলে জানেন আপনারা কোনাবাড়ি, যে গাজীপুর কোনাবাড়ি, এখানে সুলভ মূল্যে একবারে কম দামে সর্বনিম্ন প্রাইসে পাওয়া যায়। তা সরাসরি আপনারা এক্সপোর্ট কাপড়গুলোই পাওয়া যায়।
এক্সপোর্ট কাপড়, শুধু এক্সপোর্ট কাপড় পাওয়া যাবে ইনশাল্লাহ।
এখানে আসেন একবার, আইসে আপনার ভাইরা মুরব্বী ভাই, মুরব্বী মায়ের দোয়া বস্ত্রালয় এই দোকানে আসেন, মুরব্বীর দোয়া।
না, মুরব্বের দাম, মুরব্বের দেওয়া।